নমস্কার। পশ্চিমবঙ্গে পরিবর্তন হোক এবং বিজেপি সরকারে আসুক, এটা পশ্চিমবঙ্গের বেশিরভাগ জনগণই এখন চাইছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে ভোট হওয়া এবং গণনা ঠিকঠাকভাবে না হলে যে পশ্চিমবঙ্গে পরিবর্তন সম্ভব নয়, সেটা 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট এবং 24-এর লোকসভা ভোটে প্রমাণ হয়েছে, যেখানে বেশিরভাগ সমীক্ষক সংস্থাই দেখিয়েছিল বিজেপি সবথেকে বেশি আসন পাবে। সেখানে প্রশ্ন তো এটাই, প্রত্যেকটি সমীক্ষক সংস্থা তাহলে কি ভুল ছিল? এক বছর পরই বাংলা দখল করে নেবে বিজেপি। সংসদ ভবনে দাঁড়িয়ে একটি বিলের ওপর জবাবি ভাষণ দিতে গিয়ে পুরোদস্তুর রাজনীতির কথা বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বাভাবিকভাবেই প্রতিবাদ এলো তৃণমূলের তরফ থেকে। বুধবার লোকসভায় ত্রিভুবন সহকারী ইউনিভার্সিটি বিলের ওপর জবাবি ভাষণে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেন, 26-এর পরই বাংলায় পদ্ম ফুটবে, আয়ুষ্মান ভারত প্রকল্পও চালু হবে। অমিত শাহ এদিন লোকসভায় বক্তব্য রাখতে গিয়ে দিল্লির বিধানসভা নির্বাচনের প্রসঙ্গও সামনে আনেন। অমিত শাহ বলেন, দেশের বহু রাজ্যে বিজেপি ক্ষমতায় এসেছে, রাজধানী দিল্লিও দখল করেছে। সেখানকার মানুষ এতদিন আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা পেতেন না, এবার থেকে পাবেন। তারা চিকিৎসা ক্ষেত্রে 5 লাখ টাকার সুবিধাও পাবেন।